যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়।
ইনসাফ বাংলা, ইনসাফ বাংলা দর্শকরা দেখুন শুভেন্দু অধিকারীর পোস্ট, বানিয়ে বলছি না, শুভেন্দু অধিকারীর পোস্ট। শুভেন্দু উনি সনাতনী শুভেন্দু না, উনি মোল্লা সনাতনী। দর্শক বন্ধুরা শুনুন শুভেন্দু অধিকারী কি বলছে, এইটার তলায় মাইক্রোফোনটা ধরো।
এই জমিয়ত যারা বলে যে মুসলিমরা পাকিস্তানের সমর্থক, তারা শুনে রাখুন, ইতিহাস পড়বেন। স্বাধীনতা আন্দোলন প্রথম শুরু হয়েছিল উত্তর প্রদেশে দেওবন্দ মাদ্রাসা থেকে।
তাহলে শুভেন্দু অধিকারীকে তো চোর শুভেন্দুর বাবাই শিশির অধিকারী বলেছে। শুভেন্দু অধিকারী ক্ষমতা থাকলে বলুন সারদা নারদা ওনার নাম নেই।
আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম। ছাব্বিশে বিজেপি আসবে, সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়, ভারতবর্ষের বাচ্চা নয়।
কার চোখের জল? উনি এতদিন ধরে যে মানুষগুলোর চোখের জল ফেলেছেন সেই পাপের প্রায়শ্চিত্ত ওনাকে করতে হবে। ওনার রাজনৈতিক আয়ু, ওনার রাজনৈতিক আয়ু আর দশ মাস। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের পর মার্চ এপ্রিল মাসে, এপ্রিল মে মাসে তো রেজাল্ট বেরোবে, তারপরে দেখবেন suvendu Adhikari বারুইপুরের ওষুধ খেয়ে গেছেন। কিছুদিন আগে ভবানীপুর ভবানীপুর করছিলেন, ভবানীপুর নিয়ে আমি একটি ওপিনিয়ন পোল করেছি, তারপরের দিনই উনি বলছেন, আমি জানি না আমারটা দেখে বলছেন কিনা, তারপরের দিন উনি বলছেন না আমি তো কোথাও দাঁড়াবো বলিনি, কারণ ভবানীপুরে লোডশেডিং হবে না, আর এবারে নন্দীগ্রামে লোডশেডিং হবে না। উনি বাপের বেটা হলে উনি ভবানীপুরে দাঁড়িয়ে দেখাক। আর উনি যেসব মানুষের চোখের জল ফেলেছেন, আপনারা জানেন উনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, উনি এবং ওনার পরিবারের লোকেরা কতগুলো সরকারি পদ, কতগুলি পার্টির পদ দখল করেছিল, এক নিঃশ্বাসে বলতে পারবেন না, এক নিঃশ্বাসে বলতে পারবেন না, ঠিক আছে? এবং তখন কত মানুষের চোখের জল ফেলেছিল শুভেন্দু অধিকারী, তারই পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে। উনি উনি একটা জায়গায় প্রেস কনফারেন্সে বলেছেন চোর চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা, এটা মাইক্রোফোনে ওনাকে বলা হয়েছে, ওনার খুব গায়ে লেগেছে। শিশিরবাবুকে আমিও শ্রদ্ধা করি, প্রায় নব্বই বছর বয়স হতে চায়, উনি একজন বরিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব। শিশির অধিকারী, সেই ভিডিওটা যদি আপনাদের কাছে থাকেন চালাবেন, না তো আমি পরে পাঠিয়ে দেবো। কাঁথি সমবায় নির্বাচনের সময় সকালবেলা বলেছিলেন, যেদিনকে সমবায় নির্বাচন হয় শুভেন্দুর বাড়ির পাশে, বলেছিলেন ভোট বের ভোট কাউন্টিংয়ের পরে বিকেল পাঁচটার সময় দেখবেন চোরেরা হেরেছে, ভদ্রলোকেরা জিতেছে। কাঁথির রেজাল্ট কী হয়েছে? একশো আটটি আসনের মধ্যে একশো একখানা আসন তৃণমূল কংগ্রেস পেয়েছে, ঠিক আছে? ভদ্রলোকেরা জিতেছে, চোরেরা হেরেছে। তাহলে শুভেন্দু অধিকারীকে তো চোর শুভেন্দুর বাবাই শিশির অধিকারী বলেছে, তাতে ওনার আপত্তি কোথায়? আর একটা কথা বলি, চোর এই শব্দটার পেটেন্ট বা কপিরাইট suvendu Adhikari কি নিয়ে রেখেছে যে চোর শব্দটা উনি ছাড়া কেউ বলতে পারবেন না? উনি লোককে বলে বেড়াবেন বালি চোর, কয়লা চোর, গরু চোর, অমুক চোর, তমুক চোর, আর সব ভাব বাচ্চা বলে, নাম বলার সাহস নেই। ভাইপো ভাইপো বলে বলেন, ক্ষমতা থাকলে বলুক অভিষেক ব্যানার্জি চোর, বলতে পারবে না, বলতে পারবে না, ভাব বাচ্চা বলে, ভাব বাচ্চা বলে, ভাইপো চোর বলে। উনি শুধু চোর বলবেন, উনি চোরের কপিরাইট আর পেটেন্ট আর ট্রেডমার্ক নিয়ে রেখেছেন, আর ওনাকে চোর বললে ওনার গায়ে লেগে যাবে।
তিনি কি চুরি করেছেন তাই তিনি চোর বদনাম নেবেন?
আপনি দেখেননি? এ বাবা, বিজেপির যে পার্টি অফিস আপনি গেছেন? ছয় মুরলীধর সেন লেন, আপনাকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেন্ট্রাল অ্যাভিনিউতে বিজেপির পার্টি অফিসে বসে বিজেপির তৎকালীন সহসভাপতি, এখন তৃণমূলে এসছেন, জয়প্রকাশ মজুমদার, দু হাজার ষোলো নির্বাচনের আগে, তখন নির্বাচন অ্যানাউন্স হয়ে গেছে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন, ম্যাথু স্যামুয়েলস নারদা স্টিং অপারেশনের একটি ভিডিও দেখেছিল বিজেপি পার্টি অফিসে বসে, বিজেপি পার্টি অফিসে বসে, ভালো করে পয়েন্ট টু বি নোটেড দর্শক বন্ধুরা শুনুন, দু হাজার ষোলো সালে দেখা যাচ্ছে এক ভদ্রলোক কাগজে মুড়িয়ে টাকা নিচ্ছেন, সারদার এফআইআর নেমড, নারদার এফআইআর নেমড, আমি তো বলছি না। বলুন suvendu Adhikari ক্ষমতা থাকলে বলুন সারদা নারদায় ওনার নাম নেই, সারদার এফআইআর নেম, নারদার এফআইআর নেম, তাহলে আবার কি বলছেন? তাহলে এর থেকে আর কি বলবো? উনি কি চুরি করেছেন আমরা বলে দেখুন। suvendu Adhikari বলুক যে suvendu Adhikari ওই যে টাকাটা মুড়িয়ে নিয়েছিল বিজেপি দেখিয়েছিল, আমরা তো জানি না, আমরা বিজেপি দেখিয়েছিল বলেই আমরা দেখেছি। এবং বিজেপির পার্টি অফিসে বসে, রাজ্য দপ্তর মুরলীধর সেন লেনে বসে জয়প্রকাশ মজুমদার তৎকালীন বিজেপি নেতা, তিনি সেই ভিডিওটি দেখিয়েছিলেন। এবার আপনারাই বলুন, কারণ শুভেন্দু অধিকারীর ওই নন্দীগ্রামে কার বাড়িতে গিয়ে, সুরাবুদ্দিন না কার বাড়িতে গিয়ে, আমরা জানি না, লোকে বলে, ওখানকার লোকে বলে দু বাটি তিন বাটি সব কি সব মাংস টাংস খেত আর কি। তাই হিন্দুদের সরকার হলেও suvendu Adhikari নিজেই সেই সরকারে থাকবে না। আর হিন্দুরা কি বলেছে, উনি বলে বেড়ান যে উনি হিন্দুদের এমএলএ, হিন্দুরা কি বলেছেন উনি হিন্দুদের এমএলএ? আর শুভেন্দু অধিকারীর হুঙ্কার সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখে নিয়েছে, ফাঁকা কলসির আওয়াজ বেশি। আমি অনেক আগেই বলে দিয়েছিলাম বারুইপুরের দুটো জিনিস খুব বিখ্যাত, একটা পেয়ারা আর একটা পেঁদানি। এবং আপনারা দেখবেন জামা কাপড় কিনতে যান তো বা কোনো দোকানে যান, দেখবেন একটার সঙ্গে একটা free, buy one get one free. বারুইপুরে এসে যদি বাঁদরামো মারা মারে কেউ হনুমানের মতো, তাহলে তার সঙ্গে বারুইপুরের পেয়ারার সঙ্গে ওই বিখ্যাত জিনিসটাও ফ্রিতে পাওয়া যায়। কারণ suvendu Adhikari ওটা ফ্রিতে নিয়ে বাড়ি ফিরেছে। এবং আমি শুভেন্দু অধিকারীকে এটাও বলেছিলাম যে আপনি আসার আগে, আমি এক সপ্তাহ আগে ওনাকে সতর্ক করেছিলাম, তা গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়, বারুইপুরের মিষ্টি পেয়ারা খাওয়ার সৌভাগ্য ওনার হয়নি, কিন্তু আমার আমার বাসি কতটা মিষ্টি হয়ে গিয়েছে। আমি ওনাকে এক সপ্তাহ আগে বলেছিলাম, ওই মাথায় কি বলে অল্প বয়সে পাগলো চুল, তার নাম বুলবুল, সুজন চক্রবর্তী, উনি বারুইপুর সম্পর্কে খুব ভালো অভিজ্ঞ এবং কিছুদিন আগে তিনি আরও দৃষ্টান্ত পেয়েছেন আর কি। ওনার সঙ্গে আলোচনা করে হোমওয়ার্ক করে আমি বারুইপুরে শুভেন্দু অধিকারীকে আসার অনুরোধ করেছিলাম যে আপনি বারুইপুরে আসুন, রাজনৈতিক কর্মসূচি করতে আসবেন, আপনি বিরোধী দলনেতা, আপনার সম্পূর্ণ অধিকার আছে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় গিয়ে আপনি রাজনৈতিক কর্মসূচি আপনি করতে পারেন, কিন্তু আপনার এই আপনি অধিকারী হতে পারেন, কিন্তু আপনার এই অধিকারটা নেই যে আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় গিয়ে দাঙ্গা লাগাতে পারেন। তো উনি দাঙ্গা লাগাতে এসেছিলেন, দাঙ্গা লাগাতে এলে যেটা হয় সেটাই হয়েছে। কেউ যদি জেনে শুনে মনে করে আমি আগুনে ঝাঁপ মারবো, তাহলে কী হবে? সে তো পুড়ে যাবে। কী হবে? পুড়ে যাবে তো। তো সেটাই হয়েছে।
তিনি বলছেন যে চোখের জলের দাম কিন্তু তিনি নেবেন।
উনি কত বড় স্বঘোষিত সনাতনী, একটু ধরে থাকুন, এটা আমি দেখিয়ে দিচ্ছি। আসছে ক্যামেরায়? ক্যামেরায় আসছে? দেখুন ওপরে কী লেখা, suvendu Adhikari, ডেটটা দেখুন দু হাজার উনিশ, তাই তো, মার্চ মাস সম্ভবত। এখন যেমন রমজান মাস চলছে তো এখন এইরকম দু হাজার উনিশ সালের মার্চ মাস, এটা কে? suvendu Adhikari তো, দেখেছেন? এটা হলো সনাতনী হিন্দু। আর একটা দেখাবো, দাঁড়ান, এটা তো স্টিল ছবি দেখলেন, শুভেন্দু অধিকারীর পোস্ট, ইনসাফ বাংলা, ইনসাফ বাংলা দর্শকরা দেখুন শুভেন্দু অধিকারীর পোস্ট, বানিয়ে বলছি না, শুভেন্দু অধিকারীর পোস্ট, suvendu Adhikari চ্যালেঞ্জ করুক, এই পোস্ট উনি করেননি। দর্শক বন্ধুরা শুনুন suvendu Adhikari কি বলছে, এইটার তলায় মাইক্রোফোনটা ধরো,
এই জমিয়ত যারা বলে যে মুসলিমরা পাকিস্তানের সমর্থক, তারা শুনে রাখুন, ইতিহাস পড়বেন। স্বাধীনতা আন্দোলন প্রথম শুরু হয়েছিল উত্তর প্রদেশে দেওবন্দ মাদ্রাসা থেকে, আর সেটা জমিয়ত উলেমা হিন্দের মাদ্রাসা। সেই জমিয়তে তিনি হচ্ছেন আমাদের দেশের অন্যতম প্রচারক সংগঠক। আমি এখানে বেশি কথা বলতে পারবো না, তার
শোনা গেল? আপনার প্রশ্নটা কি ছিল?
সনাতনী শুভেন্দু।
সনাতনী শুভেন্দু, এটা উনি সনাতনী শুভেন্দু না, উনি মোল্লা সনাতনী, ঠিক আছে, প্রমাণ দিয়ে দিলাম।